জয় যিশু। এই দাদার কাছ থেকে আজকে আমরা জানবো যে তার জীবন কাহিনী, সে আগে কীরকম ছিল আর যিশুকে জানার পর, যিশুকে বিশ্বাস করার পর তার জীবন এখন কীরকম আছে। আচ্ছা দাদা, আপনার নাম?
সুখদেব সিং।
সুখদেব সিং। আচ্ছা, আপনার প্রবলেম কি হয়েছিল?
আমার পেটে আলসারের মতন হয়েছিল আর কি। আচ্ছা। পেট ব্যথা, ফাঁপা, ফুলে যেত আর কি।
মানে পেট ফুলে যেত?
হ্যাঁ, বেশি খাইলেও ফুলতো, কম খাইলেও আরও এরকম অসুবিধা।
আচ্ছা, কত জায়গায় ওষুধ খেয়েছিলেন?
ওষুধ অনেক জায়গা খাইছি, কোনো কাজ দিত না আর কি।
আচ্ছা, কোনো জায়গার ওষুধ?
অনেক দিন থেকে ওষুধ খাওয়া হতো, সে অনেক লোক বলতো এইখানে ওষুধ খাইলে ভালো হয়, সেই ডাক্তারের কাছে খাইলে ভালো হয়ে যাবে, অনেক লোক ভালো হচ্ছে। ওই করে করে অনেক জায়গা গেছি,
মানে তাও কিন্তু যার কাছে যেরকম শুনেছো সেখানকেই গেছো?
হ্যাঁ, গেছি, কিন্তু সুস্থ হওয়ার জন্য, কিন্তু সুস্থতা হয়নি।
মানে সুস্থ হওয়ার জন্য?
আচ্ছা। কী করবো, মানে একজন মনে মতো।
তারপর যিশুকে কিভাবে জানলেন?
একজন সে অসুবিধা ছিল আর কি, প্যারালাইসিসের মতন তারও ছিল, আচ্ছা। চলতে পারতো না, সে একটু সুস্থতা ছিল বলে সে বলছিল এইখানে গেলে ভালো হয়, ক্যান্সার রোগী
আচ্ছা, মানে একজন প্যারালাইসিস রোগী ছিল, সে ভালো হয়েছে যিশুর নামে।
হ্যাঁ।
তো তার কাছ থেকে তোমরা যিশুকে জেনেছো, তার মুখেই শুনেছিলেন?
হ্যাঁ, সে নিয়ে গেছিল আমাদেরকে।
আচ্ছা।
তো এইখানে যাওয়ার পরে জানলাম সত্য, যে অনেক লোকই দেখলাম ভালো হইলো। তারপরে আমিও মানতে লাগলাম, না সত্যি বিশ্বাস করলাম। তারপরে আমি দেখি না জলকে দিচ্ছিল প্রার্থনা করে, সেই জল খাইতি, তেল দিত, তেলকে মালিশ করতি পেটকে আর জল খাইতাম। তারপরে আস্তে আস্তে দেখি না ওইটা গ্যাপ হয়ে গেছে আর কি।
আচ্ছা।
ও আলসার ফুলা বা বেশি খাইলে প্রবলেম হতো, খালি পেটে থাকলে প্রবলেম হতো, সেই সমস্যাটা এখন নাই আর কি।
আচ্ছা, তাহলে ওষুধে তোমার কোনো কাজ হচ্ছিল নি?
না, না।
প্রভু যিশুর নামে তার প্রার্থনায় তুমি সুস্থ হয়েছো।
সম্পূর্ণ।
তাহলে এখন কিরকম আছো?
এখন মোটামুটি সম্পূর্ণ।
এখন কাজকর্ম করতে পারছো?
হ্যাঁ।
এখন আর কোনো প্রবলেম নেই?
না। খিদা পেটে থাকলেও কোনো প্রবলেম না, ভরা পেটে থাকলেও।
হালেলুয়া। হালেলুয়া। প্রভু ধন্যবাদ, হাত তালি দিয়ে প্রভু তাকে সুস্থ করেছেন।